উঠো উঠো জাকেরানো, বাদশাহী মতবাকার নসিবেতে জুটেছে। আজি দেখো আকাশেতে হোমা পাখি উড়িছে, হুমার ছায়া, হুমার ছায়া মাথে নিতে, হুমার ছায়া মাথে নিতে কত লোক দৌড়িছে। আজকে আমার প্রাণ প্রিয় জাকেরান আশিকান ভাইরা, ইমানদার দিনদার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই হুমার ওই রহমতের ছায়া চাই। জোরে বলেন ঠিক কিনা? হুমার ছায়া মাথে নিতে কত লোক দৌড়েছে, হুমার ছায়া একবার যার নসিবেতে জুটেছে, হুমার ছায়া একবার যার উপরেতে পড়েছে, বাদশাহী মতবাকার নসিবেতে জুটেছে। আল্লাহ ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এই হুমার ছায়া পায়ে দেওয়ার জন্য বিশ্বরী আমার কেবলা জান হুজুর নিশির ভাগে জাকেরানদের ডাকতেন, বলতেন, বাবারা এই সময় আরামের বিছানায় কেউ ঘুমায়া থাকবেন না, আরামের বিছানা ছেড়ে দিয়ে মহিয়ান গরিয়ান মাবুদ মাওলাকে বিগলিত প্রাণে কান্দে কান্দে আল্লাহ রহমান রহিম বলে ডাকেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রহমান রহিম বলে যারা ডাকবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে চারটি নহর দান করে দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। কিসের নহর? জোরে বলেন, জান্নাতের নহর কয়টা? জবান খুলে বলেন কয়টা? চারটি জান্নাতের নহর। কয়টা? চারটি। মনে রাখবেন, এগুলো দিয়ে আপনারা যারা আপনাদের বিরোধিতা করে, যাকে বিরোধিতা করে, তরিকার বিরোধিতা করে, আপনারা নিজেরাই ফাইট করতে পারবেন, মাওলানা লাগবে না। আমার হুজুর তো বলছেন এই দপ্তরের আপনি একজন মুরিদি মাওলানার সমান। আল্লাহু আকবার বলে। কয়টা নহর?
কিসের নহর? জান্নাতের নহর হলো চারটা। একটা নহরের নাম হলো সুমেয় সুপেয় দুর্গন্ধ মুক্ত, যার মধ্যে কোনো দুর্গন্ধ নাই, যেটা সুমেয় সুপেয় পানির নহর। আমাদের দুনিয়ার যে টিউবওয়েলের নলকূপের পানি খাই, ওই পানির মধ্যে আয়রন থাকে, থাকে না? জোরে বলেন। পানি পিউরিফাই করার জন্য, পরিশুদ্ধ করার জন্য, পরিষ্কার করার জন্য মেশিন বের হয়েছে না? ওইটা এমনই পিউরিফাই করা যা একবার আল্লাহ করে দিছে, ওর মতো পিউরিফাই দুনিয়ার কোন মেশিন দিয়ে করতে পারবে? স্বাদযুক্ত সুমেয় সুপেয় জান্নাতের নহর একটা হলো সেই দুর্গন্ধ মুক্ত, যার মধ্যে কোনো দুর্গন্ধ নাই। এই যে যে জীবন পানি খান, এ জীবননগর তো নাকি? জীবননগর থানা, জীবন পানি, মাম পানি, প্রাণ পানি, কত পানি খান। এই পানির মধ্যে যতই ভালো পানি খান, মিনারেল ওয়াটার এই যে খান আপনারা, এর মধ্যে দেখবেন একটা কেমন যেন একটা সেন্ট, একটা গন্ধ আছে। এই ভাই বলতেন তিতা তিতা, আসলেই কিন্তু একটু তিতা তিতা লাগে, কেননা এটা হলো পচা আবর্জনা ময়লার পানি, বুড়িগঙ্গার পানি, সেইটারে কি করছে, পিউরিফাই কইরা ফ্রেশ বানাই ফেলছে। এই পানি আমরা খাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে নহর, পানির নহর বানিয়েছে, এটা এমন সুমেয় সুপেয় পানি যার মধ্যে কোনো দুর্গন্ধ নাই, দুর্গন্ধ মুক্ত এই পানির নহর থাকবে। আর একটা থাকবে অপরিবর্তনীয় স্বাদযুক্ত দুধের নহর। কয়টা গেল? দুইটা। আর একটা থাকবে, মানুষ দুনিয়ায় শরাব পান করতে চায়, শরাব পান করে, শরবত পান করে তৃপ্তি লাভ করতে চায়। যারা মদ খায়, শরাব খায়, শরাব পানকারী, এরা কয় খুব তৃপ্তি হয়, খুব মজা হয়। জানি না কি মজা এদের, আমরা জানি, যারা না খায় জানি না, ওরা বলে মজা পায়। যারা এটা টানে, ওরা কয় এটা টানতে টানতে এমন অবস্থা হয়ে গেছে, এটা না টান দিলে বাথরুমে যাইয়া টয়লেটে যাইয়া দিলে ক্লিয়ারই হয় না। নাউজুবিল্লাহ কোন মিয়া সারে সাইজ দেবে এগুলো, ঠিক কিনা বলেন? এইগুলো যে বানাইছে, এইগুলা নামি দামি ব্র্যান্ড আসার আগে সোনালী বিড়ি ছিল। কি বিড়ি? আকিজ বিড়ি। আকিজ কোম্পানির মালিক কয় 56 বছর বিড়ি বানাইছি, কেউ কোনোদিন বাধা দেয় নাই। ভালো টানতেছি, মজা। যেই দিন হসপিটাল তৈরি করতে গেছি, মানুষের সেবার জন্য হাসপাতাল বানাইতে গেছি, সেই দিন মানুষ এসে বাধা দেয়, এই জায়গায় হাসপাতাল বানানো যাইবে না। দেখছেন অবস্থা, মানুষ নেশাখোর বানাইলো, সেই সময় কেউ বাধা দিল না। এখন ভালো কাজ করতেছে, এখন বাধা চলে আসছে। ভালো কাজে বাধা বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় যে নহরটি দিবেন, ওই নহরটির নাম হলো শরাবের নহর, শরবতের নহর। দুনিয়ায় কি শরাব তোমরা পান করো? যদি তোমরা দুনিয়া আল্লাহর হুকুম মানো, ওলি আল্লাহর কথা মতো চলো, নবী রাসূলদের কথা মতো চলো, কোরআন হাদিস অনুযায়ী চলো, এমন শরাব তোমাদের জন্য লজ্জতময় শরাব আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। 3 নম্বর গেল, 4 নম্বর হলো মধুর নহর। আহা, কি স্বাদযুক্ত মধুর নহর। আমাদের দেশে যারা মধু বিক্রেতা আছেন, বাইরা মধু নিয়ে সলসাতুরি করেন না। দুধ বিক্রেতা যারা আছেন, দুধ নিয়ে সলসাতুরি করেন না। গাভীর স্তন থেকে দোয়ান দেশে বাজারে বিক্রি হয় 2.5 সের, বাড়িতে ছেলে মেয়ে খাওয়ার জন্য 1 সের, অলরেডি 3.5 সের। দোয়াইছেন আপনি 1.5 সের, কত দোয়াইছেন? 1.5 সের। হাসতেছেন আপনারা আবার। দুঃখের কথা, পরিতাপের কথা, জোরে বলেন ঠিক কিনা? আবার নামাজিও, ঠিক কিনা কোন? পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে সবার আগে। দুধ দোয়াইছেন মিয়া 1.5 সের, বাজারে 2.5 সের বিক্রি করে দিলেন, আবার বাড়িতে 1 সের, বাড়িটা খাঁটিটা রেখে গেছে, ঠিক কিনা বলেন? এটা খাঁটিটা রাখছেন, মনে করছেন খাঁটিটা খাইবো বাচ্চায়, বুঝতি গোলা মানে এইগুলা খাইবে, তারা সুঠাম দেহের অধিকারী হবে। ও মিয়া, এই সুঠাম দেহের মধ্যে থাকবে রোগযুক্ত, জোরে বলে ঠিক কিনা? রোগ মুক্ত থাকবে না। দুধ হলো জান্নাতের নহর, থাকবে একটা দুধের নহর। এই দুধের সাথে যারা দুনিয়ায় প্রতারণা করবেন মানুষের সাথে, আপনাদেরকে জান্নাতের নহর থেকে বিতাড়িত করা হবে, জোরে বলে ঠিক কিনা? মধু বিক্রেতারা চিনির শিরা দিয়া ওই খাঁটি মধু শাক একটু ভিতরে বইরা দিয়া কয় শাক নিয়ে আইসি নিয়ে খান, খাঁটি মধু কেবল কেটে দিয়ে এলাম। নাউজুবিল্লাহ কন। মধু হলো জান্নাতের একটা নহর। আল্লাহু আকবার বলেন। আর কি তো বানাই কথা বলে না। আল্লাহ বলেন ফিহা আনহারুম মিন মাই গায়রি আসিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে নহর থাকবে সুমেয়া সুপেয়, স্বাদ যুক্ত দুর্গন্ধ মুক্ত পানির নহর। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যারুহু তা'মুহু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে থাকবে দুধের নহর। দুধের সাথে যারা ছলচাতুরি করো সাবধান হয়ে যাও, দুধের নহর তুমি পাবা না। জোরে বলেন ঠিক কিনা? 3 নম্বর আমার আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন খামরিল লাযাতি লিশ-শারিবিন। পানকারীদের জন্য লজ্জত বিশিষ্ট, স্বাদ বিশিষ্ট সুস্বাদু শরাবের ব্যবস্থা থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। শরাবের নহর থাকবে। 4 নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, সুস্বাদযুক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মধুর নহর রাখবেন। চারটা নহর মেরাজের রজনীতে আমার আপনার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা সরকারে দো আলম, তিনি যখন বিভিন্ন কিছু অবলোকন করতেছিলেন, দেখতেছিলেন, দেখতে দেখতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীজি যখন সব কিছু দেখতেছিলেন, জান্নাতের মধ্যে দেখলেন চারটা নহর প্রবাহিত হচ্ছে। আমার নবী জিবরাইলকে বললেন, ও ভাই জিবরাইল, এই জান্নাতের চারটি নহরের উৎস কোথায়, কোথায় থেকে এই জান্নাতের চারটি নহর প্রবাহিত হয়েছে? রাত কেবল 11টা বাজে, বাজছে নাকি? আপনারা বললে আমি শেষ করে দিই, আমার এত বলার দরকার আছে কি আপনারা না শুনলে, ঠিক কিনা বলেন? একটু কন্টিনিউ করবো, চালিয়ে যাব, চালাবো একটু, ধৈর্য আছে? অনেকে দূরে থেকে আসছে, ধৈর্য আসলেও আমি আর বেশি সময় নেব না, অনেকে অনেক দূর থেকে আসছে। গভীর মনোযোগ করে শেষ করে দিচ্ছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি নহর দিয়েছেন, চারটি নহর মেরাজের রজনীতে আমার আপনার নবী, মায়ার নবীজি দেখলেন। দেখার পরে আমার নবীজি জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই নহরগুলোর উৎস কোথায়? জিবরাইল আমিন কি জানে নাকি? জোরে বলেন। জিবরাইল আমিন কয়, আমি এই সম্পর্কে কিছুই জানি না। তৎক্ষণাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে পাঠাইয়া দিলেন, ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওখান থেকে উঠিয়ে নিয়ে গেলেন এমন একটা বৃক্ষের নিচে, যেই বৃক্ষটার উপরে যদি বৃক্ষটার সর্বোচ্চ চূড়ায় কোন একটা কিছুকে বসিয়ে দেওয়া যায়, বিশাল একটা কোনো কিছুকে বসিয়ে দেওয়া যায়, মনে হবে ওটা একটা চড়ুই পাখি। এত বড় একটা বৃক্ষ, এই বৃক্ষর নিচে যখন আমার রসুলকে নেওয়া হলো, ওই বৃক্ষটার নিচে আমার রসুল বলেন, আমি দেখতে পেলাম একটা গম্বুজ রয়েছে। কি রয়েছে? গম্বুজ রয়েছে। গম্বুজের মধ্যে একটা দরজা রয়েছে। এই দরজাটায় লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। কি লেখা? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, হাবিব গো, এই দরজা বন্ধ রয়েছে, এই দরজা খোলার চাবি হইল বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি করেন? বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, দরজা খুলে যাবে। বিসমিল্লাহ আল্লাহ শব্দ আছে কি নাই? ও রহমানে রহমান শব্দ আছে কি নাই? ও রহিম, ও রহিম শব্দ, যেই তিনটা নাম ধরে আমরা নিশির শেষ ভাগে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজে ওজিফার মধ্যে, ফয়েজ মুরাকাবার মধ্যে আমরা ডাকি আল্লাহ এ রহমান এ আল্লাহ এ রহমান রহিম। গভীর মনোযোগ, আমার নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজা খুলে ভিতরে প্রবেশ করলেন। দেখলেন ওই ভিতরে জান্নাতের যে নহরগুলো ওইখান থেকেই বয়ে গেছে। ওইখানে বিসমিল্লাহির রহমানির রহিমে আল্লাহ শব্দের শেষ হরফ হা থেকে উৎপন্ন হয়েছে। ওই সুমেয় সুপেয় দুর্গন্ধ মুক্ত সুস্বাদযুক্ত পানির নহর। আল্লাহু আকবার বলেন।
যারা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে তাদের জন্য পানির নহর প্রস্তুত। আল্লাহু আকবার বলেন। বিসমিল্লাহ শব্দে মিম থেকে পানির নহর, আর আল্লাহ শব্দের হা থেকে দুধের নহর। যারা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে তারা দুধের নহর পাবে, দুইটা গেল। রহমান শব্দের নুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শরাবের নহর, ওই শরবতের নহর চালু করেছেন। আর রহিম শব্দের মিম বর্ণ শেষ অক্ষর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখান থেকেই চালু করে দিয়েছে ওই সুস্বাদযুক্ত মধুর নহর। যারা আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, রহমানকে আল্লাহকে, আল্লাহর দয়াময় মহান রব্বুল আলামিনের ওই রহমান নাম বলে ডাকবে, রহিম নাম বলে ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই চারটি নহর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করে দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। সেই আল্লাহকে আল্লাহ বলে ডাকা, আল্লাহকে রহমান রহিম বলে ডাকা, বিশ্বনবী কেবলা জান হুজুর আমাদের শিখাইছেন। জোরে বলুন ঠিক কিনা? উঠায় উঠাও জাকের আলো।